জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর। লীলাময়ের লীলার অভাব নেই। আজ তেমনই একটি লীলা শুনব আমরা তাঁর। ভক্তপ্রবর রোহিণী কুমার মজুমদারের চাঁদপুরের বাসায় দয়াল ঠাকুর কৃপা করেছেন। এবার এখানে আসার পর হতে শ্রী শ্রী ঠাকুর যেন বিমর্ষভাবেই আছেন। এর মাঝে একদিন শ্রী শ্রী ঠাকুর রোহিণীবাবুর স্ত্রীকে একটি লতা দেখিয়ে দিয়ে বললেন, মা, যে রোগী মাথার যন্ত্রণায় ছটপট করে তাহার মাথার চারদিকে এই লতাটি ঘুরাইয়া বাঁধিয়া দিলে যন্ত্রণা সারিয়া যাইবে, ভালো করিয়া চিনিয়া রাখুন। এরপর অন্য একদিন সকালে শ্রী শ্রী ঠাকুর ঘরের ছঞ্চাতে একটি ছোট্ট বটের চারা দেখাইয়া বললেন, যদি কাহারও নাভিশ্বাস ওঠে তাহাকে বটের চারাটির সব কিছু একসঙ্গে বাটিয়া খাওয়াইলে সে বাঁচিয়া যায়। এসব কথা বলে সেই দিন বিকালে শ্রী শ্রী ঠাকুর ফেনী চলে গেলেন। এর তেরো দিন পর রোহিণীবাবুর আট মাস বয়সের ছোট ছেলে অনু বিকেলে হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। রাতে মাথার যন্ত্রণায় সে ছটফট শুরু করেছে। শেষ রাতে তার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। এর মাঝে চাঁদপুরের প্রায় সমস্ত ডাক্তার এলেন, ঔষধ দিলেন। সকলের চেষ্টা ব্যর্থ করে পরদিন বেলা প্রায় সাড়ে দশটায় অনুর মৃত্যু হল। মৃত্যুর ঠিক তিন দিন পর রোহিণীবাবু শ্রী শ্রী ঠাকুরের এক দীর্ঘ পত্র পেলেন। পত্রে তিনি লিখলেন, ভবিতব্য কেহই খণ্ডাইতে পারে না, ঔষধ তো সবই বলিয়া আসিয়াছিলাম, দিতে পারলেন কই? এটাই হলো আসল কথা। এ হলো আমাদের অবস্থা। এত বলার পরও কি আমাদের হুঁশ হয়েছে? শুধু দেহ রোগের নয়, ভবরোগের বৈদ্য যিনি, তিনি তো জীবের সর্বমঙ্গল, শান্তি, ভক্তি, মুক্তি ও কল্যাণের জন্য মহামৃত্যুঞ্জয়ী প্রসাদ এনেছেন, বিলিয়েছেন, এর মর্ম কথা বুঝিয়ে বলেছেন। কিন্তু অভাজনেরা কি সে মহৌষধ আস্বাদনে যত্নবান হতে পেরেছি? ডাক্তার যত বিশ্ববিখ্যাত হন, ঔষধ যতই নামি দামি হোক, তা যথারীতি সেবন না করলে রোগের উপশম কি করে হবে? শ্রী শ্রী ঠাকুর দিলেন অমৃত, আবার তাঁর অমৃত বাণীতে এর মর্মও বুঝিয়ে গেলেন। এবার সকলের কর্তব্য হল তা প্রাণ ভরে আস্বাদন করা। ঔষধ সেবনের পরই তো রোগের নিরাময় আশা করা যায়, তাই আগে ঔষধ সেবন, তারপর রোগের চিকিৎসার আশা। মানুষের যাবতীয় রিপুর তাড়না, ইন্দ্রিয়ের যাতনা, আমিষ নিরামিষের ভাবনা, সূচি অসুচির বাধা, সংস্কার কুসংস্কারের বাধা কেবল নামামৃত আস্বাদনের পর সবই অন্তর হতে দূর হয়ে যায়, সব জ্বালারই অবসান হয়। তাই আগে নামাশ্রয়, তারপরে সব অশান্তিতে শান্তির সূচনা হয়। তারপরও দেখা যায় যাঁরা ঠাকুরের অতি ঘনিষ্ঠ, অতি কাছের, অতি প্রিয় পাত্র, তাঁদের পারিবারিক ও ব্যক্তি জীবনে দুঃখ, কষ্ট, বিপদ, আপদের যেন অবধি নেই। এতে তাঁরা বিচলিত হন না, হতাশ হন না, সব কিছুই শ্রী শ্রী ঠাকুরেরই দয়া বলে অবাধে মেনে নেন। কারণ সুখ যিনি দেন, দুঃখও তো তিনিই দেন, আমাদের প্রারব্ধও তিনিই কাটিয়ে দেন। দেবার সময় যিনি দেন, নেবার সময়ও তিনিই নেন। এতে বিচলিত হয়ে লাভ কি? তবে বিচলিত হওয়া গেলেও রক্ষা করা তো যায় না। মহাপ্রভুর মহাবাণীতে আমরা শুনি, যে করে আমার আশ তার করি সর্বনাশ, তারপরও যদি না ছাড়ে পাশ, তখন হই দাসের দাস। এই তো এক পরম ভাব। আজ এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপাহি কেবলম। জয় শ্রী শ্রী রাম ঠাকুরের জয়, জয় গুরু।